নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আচ্ছা, পুলিশ কথাটা যদি বলি তাহলে প্রথমে আপনাদের মনে কি শব্দটা আসে? কি পুলিশ বললেই প্রথমেই আপনাদের মনে কি আসে? আজকে আপনাদেরকে জিজ্ঞেস করছি, কারণ আজকের বিষয়বস্তু হচ্ছে পুলিশ এবং পুলিশের রাজনীতিকরণ। এতদিন আমরা বলতাম পুলিশ শাসক দলের কার্যত ভৃত্যে পরিণত হয়েছে। আজকে প্রমাণ সহ উদাহরণ দেব এবং পুলিশেরই একটি অনুষ্ঠানের ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা স্ক্রিনে কিন্তু একটু পরে চলবে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির মহিলা পুলিশ কর্মীদের রাজ্য সম্মেলন। এটা দ্বিতীয় রাজ্য সম্মেলন যেটা দীঘায় হয়েছে। ছুটি কাটানোর আদর্শ জায়গা বাঙালিদের দীঘা, ঠিক সেখানেই হয়েছে। এবং দীঘাটাকেও একটা রাজনৈতিক উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে, সেটা এই মঞ্চ থেকেই কার্যত বলা হয়েছে। সবটাই দেখাবো, কিন্তু প্রথমে আপনাদের বলি, আবারও সেই প্রশ্নটাই করছি, বলুন তো পুলিশ বললে কি মনে আসে? আপনাদের মনে নানান রকম বিষয় আসতে পারে। ছোট যখন আমরা ছিলাম তখন পুলিশ বললেই কার্যত মনে আসতো ভয়। এলাকায় পুলিশ আসলে আগে গোটা এলাকা ফাঁকা হয়ে যেত, এখন আর হয় না। এখন পুলিশ বললে মানুষ এগিয়ে আসে, পুলিশের উপর ক্ষোভ, পুলিশের উপর রাগ। কিন্তু পুলিশ সবাই যে খারাপ এমনটা নয়। আমার ব্যক্তিগত উদাহরণ যদি আপনারা জানতে চান, আমার উপর পাঁচটা মামলা হয়েছে, তার মধ্যে একটি মামলায় পুলিশ ভালো ভূমিকা নিয়েছিল, যা করা উচিত, যেটা বাস্তব, চার্জশিটে তাই লেখা হয়েছিল। বাকি চারটি কেসেই দেখেছি যা এফআইআর এ লেখা হয়েছে, যা অভিযোগ এসছে, পুলিশ কোনো রকম তদন্ত করেনি, একেবারে ডিটো টুকে দিয়েছে। এটা আমার অভিজ্ঞতা, আপনাদের অভিজ্ঞতা আপনারা শেয়ার করতে পারেন। কিন্তু পুলিশ মিথ্যা মামলায় যেভাবে ফাঁসায় সেটা নিয়ে আরেকটা প্রতিবেদন করব। হুগলি জেলায় বসবাসকারী একজন সাংবাদিক, যিনি এককালে আনন্দবাজার পত্রিকার একটি বিভাগে কাজ করেছেন, কলকাতা টিভিতে কাজ করেছেন, তাকেও পুলিশ মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়েছে, সেটা তার অভিযোগ। কিন্তু সেটা আজকের বিষয়বস্তু নয়, আগামীকাল সেটা নিয়ে আপনারা প্রতিবেদন দেখবেন। এবং সেই প্রতিবেদনে থাকবে কিভাবে দক্ষিণ চব্বিশ পরগনায় একজন সাংবাদিককে মারা হয়েছে, পুলিশের বিরুদ্ধে ঠিকঠাকভাবে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ রয়েছে। কিন্তু আজকের বিষয়বস্তু আপনাদেরকে দেখাই, ভিডিওটা না দেখালে আপনারা ঠিক বুঝতে পারবেন না পুলিশের কিভাবে রাজনীতিকরণ হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গ পুলিশের ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা পুলিশ কর্মীদের রাজ্য সম্মেলন। কার ছবি? একজন রাজনৈতিক ব্যক্তিত্বের ছবি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ মন্ত্রীও বটে, কিন্তু পুলিশের না নির্দিষ্ট কয়েকটা না কোড অফ কন্ডাক্ট রয়েছে। পুলিশ উর্দি পরে সাধারণত রাজনৈতিক মঞ্চে যাবে না, এটাই পুলিশের কোড অফ কন্ডাক্টে ছিল। কিন্তু আমাদের রাজ্যে মানা হয় না। আমাদের রাজ্যে শাসক দলের মঞ্চে পুলিশকে উর্দি পরে উঠতে দেখা যায়। আমাদের রাজ্যে পুলিশের উর্দি পরে রাজনৈতিক মঞ্চে দেখা যায় মহিলা মুখ্যমন্ত্রী প্রথম পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন অনশন করছিলেন সেটি একটি রাজনৈতিক মঞ্চ ছিল।
সেখানে রাজীব কুমারকে দেখা গিয়েছিল, অনেক পুলিশকে মেডেল নিতে দেখা গিয়েছিল রাজনৈতিক মঞ্চতে। এই দৃশ্য আমরা দেখেছি, কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? সরাসরি এই পুলিশের ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা কর্মীদের যে রাজ্য সম্মেলন যেটা দীঘায় হয়েছে, সেখানে কারা রয়েছে দেখুন। সেখানে রয়েছেন বীরবাহা হাসদা রয়েছেন। সেখানে একজন পুলিশ কর্মী কি বলছেন আপনাদেরকে শোনাবো, শুনুন।
আগামী দিনে ছাব্বিশের লড়াই অবশ্যই আমি বলবো, আমাদের যতগুলো মহিলারা এখানে এসে উপস্থিত হয়েছেন অনারেবল সিএম এর জন্য, আপনারা সকলে মিলে সরকারের সাথে থাকুন, পাশে থাকুন এবং সরকারকে আগিয়ে নিয়ে যান।
আপনারা বুকে
ছাব্বিশের লড়াইয়ের জন্য একজন মহিলা পুলিশ বলছেন সরকারের পাশে থাকুন। ছাব্বিশের লড়াই মানে ছাব্বিশের লড়াই রাজনৈতিক লড়াই। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট হতে চলেছে এবং সেই ভোটে তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে। এই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল প্রতিদ্বন্দ্বিতা করবে। কেমন প্রতিদ্বন্দ্বিতা? রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। সেখানে বিজেপি থাকবে, আইএসএফ থাকবে, সেখানে সিপিএম থাকবে, কংগ্রেস থাকবে। মূলত এই লড়াই রাজনৈতিক দল বনাম রাজনৈতিক দলের। যখন লড়াই হবে তখন তিনি আর মুখ্যমন্ত্রী নন, তিনি তখন পুলিশ মন্ত্রী নন, তিনি তখন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। আবার শপথ নেবেন, পুলিশ মন্ত্রী হবেন। কিন্তু নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বিতা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল, এবং মঞ্চেও যারা যে সমস্ত রাজনৈতিক নেতারা বসে আছেন তারা হবেন রাজনৈতিক দলের প্রতিনিধি মাত্র। এবং তাদেরকে সমর্থন করার কথা বলছেন কে? পুলিশ। শুধু ইনি নন, একের পর এক এই মঞ্চে বিভিন্ন নেতারা উঠেছেন, তারা রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, ঠিক আছে, কিন্তু পুলিশ যারা উঠেছেন তাদের বক্তব্য কোনো রাজনৈতিক বক্তব্যের চেয়ে কম নয়। শোনাবো আপনাদেরকে, শোনাবো, একের পর এক শোনাবো। আরেকটি বক্তব্য শুনুন।
দিয়ে বলুন, ভারতবর্ষে অনেকে অনেক ধর্মের নামে সুশ্রুতি দেন, একজনকে দেখিয়ে দেন যে এই রকম জগন্নাথ মন্দির বানিয়ে দিতে পারবে। একজনকে দেখান ভারতবর্ষের মধ্যে, উনি নারী, উনি পারেন। আর আমরা পারি। আমরা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশের নারীরা আমরা পারি। উনার স্বপ্ন, উনার ইচ্ছা, সমস্ত নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, তার ভাবনা, বৃহত্তর পরিবারকে লড়াইয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের প্রকৃত কাজ। আমরা আগামী দিনে ঠিক তেমনি করে আরো অনেক কিছু পেতে পারবো যদি আমরা আগামী দিনে যিনি আমাদেরকে প্রতিনিয়ত দেখেন তাকে দেখতে পারি। সেই ভাবনা আজকের এই সম্মেলন থেকে আমরা নিয়ে যাব। দু হাজার।
শুনলেন? আচ্ছা, পুলিশের কাজ কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের যে ভাবনা সেটাকে প্রতিফলিত করা? বললেন তো তিনি, স্পষ্টভাবে বললেন তিনি যেটা চাইছেন সেটা আমাদের করতে হবে। পুলিশের কাজ তো মানুষের সেবা করা। পুলিশের কথাটা হচ্ছে police সার্ভিসেস, এটা একটা সার্ভিসেস, সেবার কাজ। তাও এদের কাজ কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সেবা করা? তার কাজ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেবা করা? আকারে ইঙ্গিতে তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দেখেন, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেন, একটি দলের তারা সেবা করে চলবেন, এমনটাই আকারে ইঙ্গিতে এরা বোঝাচ্ছেন। পুলিশের মঞ্চ থেকে এইভাবে রাজনৈতিক দলের ক্যাডারের মতন আচরণ, এটা কি আপনারা আশা করেন? আমরা তো আশা করি না, কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাই পুলিশ এভাবেই কাজ করছে। পুলিশ একটা রাজনৈতিক দলের ক্যাডারের মতন কাজ করছে। এ রাজ্যে বামেদের সময় থেকেই এই রোগের সূত্রপাত হয়েছিল, পুলিশের রাজনীতিকরণ। এখন সেই বিষবৃক্ষ মহিরুহে পরিণত হয়েছে। সরাসরি পুলিশ মঞ্চ থেকে বলছে যে তারা একটা দলের হয়ে কাজ করেন, একটা দলের হয়ে কাজ করতে চান, একজনের হয়ে কাজ করতে চান, জনগণের হয়ে না। কোথাও তো আমরা এতটা কথায়, আমরা এই চার ঘন্টার এই স্পিচ চলেছে, আপনারা ফেসবুকে গেলে দেখতে পাবেন, দরকার হলে আমি সেই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি। চার ঘন্টার বক্তব্যে তারা নিজেদের সমস্যার কথা বললেন, তারা গুণগানে ভরিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, ছবি রয়েছে তো, কিন্তু মানুষের সেবার কথা অল্প অল্প কয়েকজন বললেন, কয়েক সেকেন্ডের কথা। আরেকজনের বক্তব্য শোনাবো, তিনি তো সরাসরি রাজনীতির কথা বলছেন, সরাসরি শুভেন্দু অধিকারীকে অ্যাট্যাক করছেন, বিরোধী দলনেতাকে অ্যাট্যাক করছেন। শুনে মনেই হচ্ছে না কোনো পুলিশের এটা বক্তব্য হতে পারে, মনে হচ্ছে একটা পোড় খাওয়ার রাজনীতিবিদ। বিশ্বজিৎ বাবু কি বলছেন শুনুন না, তারপর আসছি আবার এই প্রতিবেদনে।
পঁচিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর সংবাদপত্র, এক শ্রেণীর কুচক্রী যারা আমাদের রাজ্যের ভালো চায় না, তারা পুলিশকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তারা আপনাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে যে পুলিশের কাজটা ভালো নয়, পুলিশের কাজকে নাকি মানুষ সম্মান দেয় না। এটা ভুল কথা। যারা পুলিশকে সহ্য করতে পারেন না, যারা পুলিশের ডেডিকেশনকে সহ্য করতে পারেন না, পুলিশকে যে মানুষ এত শ্রদ্ধা করে, পুলিশকে যে এত মানুষ নির্ভর করে, এটা যারা সহ্য করতে পারেন না, যে সমস্ত রাজনীতিবিদ সহ্য করতে পারেন না, যে সমস্ত কুচক্রী সংবাদ মাধ্যম এটাকে সহ্য করতে পারেন না, তারা পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য, পুলিশকে ডিমোরালাইজ করার জন্য এই ধরনের প্রচার করে তারা দুর্বল করার চেষ্টা করে। আপনারা কিছুদিন আগে দেখেছেন।
পুলিশকে নাকি কয়েকজন রাজনীতিবিদ, কথাগুলো শুনবেন মন দিয়ে, কয়েকজন রাজনীতি কতিপয় রাজনীতিবিদ, কতিপয় সংবাদ মাধ্যম হেয় করার চেষ্টা করছে। আমরা পুলিশের ভালো কাজ তুলে ধরি, আমরা পুলিশের সমালোচনামূলক খবরও করি। আজকের খবর একেবারে বলতে কোনো দ্বিধা নেই, সমালোচনামূলক খবর। সেই কারণে আমি ভাষা জ্ঞান যথেষ্ট সংযত রাখার চেষ্টা করেছি এবং করব। সাধারণত আমাদের প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন আমরা কোনো চটুল শব্দ থেকে বিরত থাকার চেষ্টা করি, যদি কোনোদিন দিয়ে থাকি মার্জনা চাইছি। কিন্তু আজকে আবারও বলছি, পুলিশকে হেয় করার দায় কার উপর দিলেন? সংবাদ মাধ্যম, কতিপয় রাজনীতিবিদ। ইনি কি ওই রাজনীতিবিদের কথা বলেছেন যিনি দিয়ে চাইলে ঘেউ ঘেউ করার কথা বলেন? উনি কি তার কথা বলছেন যিনি সুযোগ সুবিধা চাইতে গেলে নানান রকম কথা বলেন, বলেন অধিকার নয়? না না না, তার কথা বলেননি। কার কথা বলেছেন শুনবেন? একেবারে মন উজাড় করে পুলিশ পুলিশের মঞ্চ থেকে রাজনীতিবিদের মতন আজকে আচরণ করেছে।
আমাদের রাজ্যের একজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাম, তিনি প্রেস মিডিয়াকে বললেন যে আমরা আর কিছুদিনের মধ্যে আমরা ব্যবস্থা নিচ্ছি, ওয়েলফেয়ার কমিটির লোকগুলো বাদে, ওয়েলফেয়ার কমিটির লোকগুলো পার্টি করছে, ওয়েলফেয়ার কমিটির লোকগুলো রাজনীতি করছে, শান্তনুবাবুর নেতৃত্বে ওয়েলফেয়ার কমিটি রাজনীতি করছে, টিএমসির হয়ে কাজ করছে, সরকারের হয়ে কাজ করছে। অতএব তিনি ঘোষণা করলেন, কি ঘোষণা করলেন? খুব অল্প দিনের মধ্যে তিনি নাকি ভবানী ভবনের স্টেট ওয়েলফেয়ার কমিটির অফিসে তালা দেবেন। তো তার বাড়ির সামনে এসে মিটিং করে ওয়েলফেয়ার কমিটি বলে গেল, ওয়েলফেয়ার কমিটির অফিস বন্ধ করার ক্ষমতা আপনার নেই, নেই, নেই। দীঘাতে তার বাড়ির উপর দিয়ে কাঁথি দিয়ে এসে জবাবটা, উত্তরটা দিয়ে গেলাম। লড়াই কিন্তু শুরু হলো, এ লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
আপনারা শুনলেন, পরিষ্কারভাবে বলে দেওয়া হলো, একেবারে কোনো রাখ ঢাক গুড়গুড় না করে স্পষ্টভাবে এই মঞ্চ থেকে বলে দেওয়া হলো যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাব্বিশে মুখ্যমন্ত্রী দেখতে চায়, তার জন্য কাজ করবে।
আমাদের মধ্যে নেই, ওনার ছোট্ট একটু গান করে আমি।
ভাবতে পারছেন ঔদ্ধত্য, ভাবতে পারছেন সাহস? প্রকাশ্য মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। মানে পুলিশের আর নিউট্রালিটি, পুলিশের বিশ্বাসযোগ্যতা আর রইল না পশ্চিমবঙ্গে। গণতন্ত্র এ রাজ্যে যে আর নেই সেটা বুঝিয়ে দিল পুলিশের একটি সভা। স্পষ্টভাবে তারা বলছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। এই পুলিশকে দিয়ে যদি নির্বাচন করান, নির্বাচন কমিশনারকে আমি এই দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওটার মাধ্যমে, যে এই পুলিশকে দিয়ে কি সম্ভব এই রাজ্যে গণতন্ত্র স্থাপন করা, এ রাজ্যে ভোট করানো? এই পুলিশ তো পরিষ্কারভাবে এখনই বলে দিচ্ছে ভোটের আগে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে খেলতে নামবে। মমতা বলবেন খেলা হবে আর এরা খেলতে নামবে। তাহলে নির্বাচনটা হবে কিভাবে? নির্বাচন তো এক পেশে হয়ে যাবে। সেই নির্বাচন করার দরকার কি? পাঁচ বছরের জন্য আরো এক্সটেনশন দিয়ে সরকারকে রেখে দিন, তাহলে সরকারকে রেখে দিন। এই নির্বাচনের কোনো মানে হয় না যদি এই ধরনের পুলিশকে দিয়ে ভোটটা হয়, যারা স্পষ্টভাবে বলে দেয় এক বিরোধী দলনেতার বিরুদ্ধে, এক বিরোধী দলের বিরুদ্ধে, যারা এভাবে কার্যত যুদ্ধ ঘোষণা করে এবং কার্যত শাসক দলের পক্ষ নিয়ে নেয়, সে পুলিশের আর নির্ভরযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা থাকে না। এবং আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম দীঘাতে হয়েছে কারণ কেন? পুলিশও রাজনীতি করছে। কার্যত রাজনৈতিক মঞ্চে নেতা নেত্রীরা যেভাবে জবাব দেয়, পুলিশও সেভাবে জবাব দিচ্ছে। পুলিশ দীঘাতে করেছে কেন? দীঘাটা হচ্ছে শুভেন্দু অধিকারীর জেলা, ওই জেলায় তিনি বাস করেন, ওই জেলায় তার রাজনীতি, তার রাজনীতি বাংলার সমস্ত প্রান্তে, কিন্তু ওই জেলাটা হচ্ছে তাদের দুর্গ বলে ধরা হয়। এটা একটা রাজনৈতিক তাকে মর্যাদা দেওয়া হয়। সেই দুর্গ বলে যেহেতু ধরা হয়, তাই সেই কারণে পুলিশ সেখানে সভা করলো। মানে পুলিশ বুঝিয়ে দিল বিরোধী দলনেতা আমরা তোমাদের বিরুদ্ধে লড়াই করছি, একেবারে রাজনৈতিক লড়াই। ভাবতে পারেন কখনো পশ্চিমবঙ্গে এই দৃশ্য এর আগে দেখেছেন? অনেক কিছু দেখবেন এ রাজ্যে বঙ্গেশ্বরীর আমলে, সেরকমই এ দৃশ্য। আমি ভাবতেই পারছি না পুলিশের এই হাল হয়েছে। এবং আপনাদের মনে থাকবে কয়েক মাস আগে কলকাতা প্রেস ক্লাবে পুলিশের ঘরণীরা, পুলিশ পরিবারের স্ত্রীরা একটি প্রেস কনফারেন্স করেছিলেন এবং এই গ্যাংটাই সেই প্রেস কনফারেন্সের পিছনে ছিল। সেই প্রেস কনফারেন্সে সেদিন আমরা ছিলাম। সংবাদ মাধ্যমের অনেকের তীক্ষ্ণ প্রশ্নের সামনে ওই মহিলারা টিকতে পারেননি, পুলিশের ঘরণীরা কার্যত মুখ লুকিয়ে পালিয়েছিলেন। এবং তারা সেদিনও শুভেন্দু অধিকারীর সমালোচনা করেছিলেন, ভারতীয় জনতা পার্টির সমালোচনা করেছিলেন, করতেই পারেন, অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা যখন পুলিশ আসে, পুলিশের পরিবারের বিষয় আসে, তখন ব্যাপারটা কিন্তু কোড অফ কন্ডাক্টের আন্ডারে চলে আসে। তাদের একটা নির্দিষ্ট যে তারা যে চাকরিটা করেন সেই চাকরির একটা কোড অফ কন্ডাক্ট রয়েছে, তার মধ্যে চলে আসে। কিন্তু এ রাজ্যে কোড অফ কন্ডাক্ট, মোরালিটি, নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা অনেকদিন আগে আলমারিতে বন্ধ করে দেওয়া হয়েছে, সিঁড় দাঁড়ার মতো। তাই এসব আশা করবেন না এ রাজ্যে। এ রাজ্যের পুলিশ যখন এই শাসক দলের নেতা পুলিশের স্ত্রীকে, মাকে নিয়ে কুকথা বলে, অনুব্রত মণ্ডল জেল খেটে এসেছে, সেই অনুব্রত মণ্ডল যখন কুকথা বলে, কি সব বলে সেটা তো আপনারা শুনেছেন, নতুন করে আর বলছি না, তখন এই পুলিশ দেখতে পায় না। তখন এই পুলিশের বউরা যারা প্রেস ক্লাবে বিপ্লব করতে এসেছিলেন তারা দেখতে পান না। তারা নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য শুনতে পান, দেখতে পান। তারা যদি খারাপ কথা বলে থাকেন নিশ্চয়ই খারাপ।
আমরা সেটাকে ডিফেন্ড করছি না, কিন্তু তারাও যদি নেতাদের মতন আচরণ করেন, আমি হাত জোর করে বলছি, উর্দিটা খুলুন, তৃণমূলের ঝান্ডা ধরুন। এই ভিডিওটা আর বেশি লম্বা করছি না। বন্ধুরা, আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু ভাবুন, ভিডিওটা এখানে শেষ করছি মানেই আপনাদের ভাবনা শেষ হয়ে যাবে এমনটা নয়। ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর মোবাইলটা রেখে দিয়ে ভাবুন, রাজ্যটা কোথায় যাচ্ছে, কোথায় আমরা রাজ্যকে নিয়ে যাচ্ছি, কোথায় এই পুলিশরা রাজ্যটাকে নিয়ে যাচ্ছে। আজকে ফেক কেসের ঝুড়ি ঝুড়ি, ভুয়ো ভুয়ো কেস ঝুড়ি ঝুড়ি দেওয়া হয়। সাংবাদিক হলে মিথ্যে মামলা হবে, আপনি বিরোধী দলের নেতা হলে মিথ্যে মামলা হবে, আর আপনি যদি শাসক দলের নেতা হন হাজার অন্যায় করুন, আপনার সাত খুন মাফ এই রাজ্যে, এই পুলিশের সৌজন্যে। যারা পাশে বসিয়ে নেতা মন্ত্রীদের সংবর্ধনা দেয়, তারা সেই নেতা মন্ত্রীর অসৎ কাজ দেখতে পাবে? সাহস হবে এই পুলিশের বালিচোর, কয়লা চোরদের ধরতে? ছোটখাটো যারা দু টাকা পাঁচ টাকা চুরি করে, দু হাজার পাঁচ হাজারের যারা চুরি করে, তাদের পুলিশ ধরে বেদম মার দেয়, সাংবাদিকদের অত্যাচার করে, সাংবাদিকদের ধরে গারদে পড়ে। কিন্তু যারা দু হাজার কোটি পাঁচ হাজার কোটি মেরে দিচ্ছে, সেই সমস্ত নেতাদের, সেই সমস্ত দুষ্কৃতীদের ধরার সাহস হয় এই পুলিশের? এই পুলিশের কথা বলছি, এই যে পশ্চিমবঙ্গ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে যারা এই মঞ্চে আছে সেই সমস্ত। এখানে আমি পুরুষ মহিলা বিভেদ করছি না, মহিলারাও কম যান না, মহিলারাও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ছাব্বিশে জেতাতে চান। নমস্কার এসব পুলিশদের। আমরা এই ধরনের পুলিশ এক্সপেক্ট করি না এই রাজ্যে। ভালো পুলিশ নেই আমরা সে কথা বলছি না, তারা সামনে আসেন না, বিতর্কিত কথা বললেই আজকে খবর হয়, তাই এদের দেখাতে হয়। ভালো পুলিশ একেবারে নিরলসভাবে কোনো প্রচারের আর না আশা করে, কোনো এই ধরনের ফুটেজ খাওয়ার আশা না করে, কোনো ধরনের শাসক দলের দালালি না করে নিরলসভাবে অনেক ভালো পুলিশ আছেন, কাজ করে যাচ্ছেন, তাদেরকে স্যালিউট জানাচ্ছি। আর এদের জন্য এক রাশ ঘৃণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।